বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও হাজির হয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের তিন তিনটি Gixxer SF bike. তো বাইকগুলো কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনার সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি, আমাদের ঠিকানা সাড়ে এখান থেকে সাফি ক্লিনিক বগুড়া। তো অনেকে ভাই আমাকে ভিডিও স্কিপ করে দেখতে দেখতে অনেকে ভাই ফোন দেন যে ভাই ভিডিওতে ফোন দিয়ে বলেন যে ভাই দাম কত। ভাই আমরা কিন্তু ভিডিওতে সবকিছু দাম বলেই দিই, একটু কষ্ট করে ভিডিওটা ফুল ভিডিওটা দেখলে আপনার দাম এবং পুরো ডিটেলস সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, তার কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। জি প্রথমে ভিউয়ার্স আমার সামনে দেখতে পাচ্ছেন black colour Suzuki Gixxer S F black colour single disc. বাইকটি দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট নাই। সামনে লুক থেকে শুরু করে সামনে মাঠ গাড়টি, চাকার look, hydraulic disc, fresh condition রয়েছে। এই বাইকটির পুরো আউটলুকটি আপনাদের দেখাই। এই বাইকটি পুরো আউটলুকটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাইকটি পুরো আউটলুকটি একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এবার সামনে জুমলি জুম করে আমার টাঙ্কির লুকটি দেখায় আপনাদের। টাঙ্কির লুক, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি পিছনের চাকার লুকটা আপনাদের দেখাই, পিছনের চাকাটি দেখতে পাচ্ছেন। তো এই বাইকটির নাম্বার দেখাই ভিউয়ার্স, এই বাইকটির নাম্বার হচ্ছে বগুড়ার দুই হাজার ষোলো সালের মডেল। তো এবার এই বাইকটির এই পাশে থেকে পুরো আউটলুকটা আপনাদের এক নজরে দেখাই। এই পাশে থেকে পুরো আউটলুকটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুরো আউটলুকটি, সামনে এবার থেকে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে কিন্তু। এবার থেকে ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আনটাচ। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের এখন মিটারটি দেখাই, দেখতে পাচ্ছেন এই বাইকটি মিটারে কত কিলো রান করা রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত কিলো রান। এই বাইকটি আপনাদের প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা দাম, আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন। এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা দাম, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। সামনে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন এসএফ, এটা কিন্তু ভিউয়ার্স ডাবল ডিস্ক, এটাও ব্ল্যাক কালার ডাবল ডিস্ক দেখতে পাচ্ছেন। বাইকটি প্রথমে সামনের লুকটা আপনাদের দেখাই ভিউয়ার্স, সামনের লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নাই। জুম করে আপনাদের দেখায়, ফ্রেশ কন্ডিশনে রয়েছে কিন্তু। সামনে মাঠগাট থেকে শুরু করে সামনে চাকা লুক, হাইড্রোলিক ডিস্ক, ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা কিন্তু ভিউয়ার্স ডাবল ডিস্ক। এ পাশে থেকে ভিউয়ার্স এই বাইকটির পুরো লুকটি আপনাদের দেখাই, এই পাশে থেকে পুরো লুকটি দেখতে পাচ্ছেন, পুরো লুক ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এবার এবার একটু জুম করে সামনের টাঙ্কির লুকটি দেখাই ভিউয়ার্স, এবার টাঙ্কির লুক টাঙ্কি লুক দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুকটি একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, এবার একটু পিছনের চাকার লুকটা আপনাদের দেখাই। এখন পিছনের চাকাটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হাইড্রোলিক ডিস্ক, এটা কিন্তু ডাবল ডিস্কের। এবার একটা নাম্বার দেখাই ভিউয়ার্স, একটা নাম্বার হচ্ছে বগুড়ার দু হাজার উনিশের মডেল। তো ভিউয়ার্স, এবার একটু এই পাশ থেকে আপনার পুরো লুকটি দেখাই, এই পাশে থেকে পুরো লুকটি আপনাদের দেখা দেখাই ভিউয়ার্স। এ পাশে থেকে পুরো লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই। এ পাশের ইঞ্জিন কন্ডিশনটি ভিউয়ার্স, ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এবার বাইকটি আপনাদের এখন মিটারটি দেখায় আপনাদের এখন। এবার একটি মিটারটি দেখাই, এবার একটি মিটারটি দেখতে পাচ্ছেন কত কিলোমিটার রান করা রয়েছে ভিউয়ার্স। একটু কিন্তু প্রাইস সম্ভব আসে আপনাদের কাছে এখন। এই বাইকটি কিন্তু প্রাইস অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকা দাম, আস্কিং প্রাইস, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার Gixxer SF. এটা কিন্তু viewers Gixxer SF single disc দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নাই। সামনের লুক, সামনের লুকটিতে সামনের মাঠগাট থেকে শুরু করে চাকার লুক, হাইড্রোলিক ডিস্ক ফ্রেশ কন্ডিশনে। তো ভিউয়ার্স, এবার একটু এ পাশে থেকে পুরো লুকটি আপনাদের দেখাই, এ পাশে থেকে পুরো লুকটি আপনাদের দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাইকটির পুরো লুক। তো ভিউয়ার্স, এবার একটি ইঞ্জিন লুকটি আপনাদের দেখাই এখন, একটু জুম করে ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। ইঞ্জিন লুক একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স, আনটাচ। তো ভিউয়ার্স, এবার একটু পিছনের চাকার লুকটি আপনাদের দেখাই, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এবার একটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন, দুই হাজার বিশের মডেল। তো ভিউয়ার্স, এবার একটু এই পাশে থেকে আমরা পুরো লুকটি দেখাই এই বাইকটির, এই বাইকটির পুরো লুকটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই পাশে থেকে, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই। একটু জুম করে আপনাদের সামনের টাঙ্কিটি দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এবার থেকে পুরো লুকটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ইঞ্জিন লুকটি একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স, একবার আনটাচ অবস্থায়। তো ভিউয়ার্স, তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের মিটারটি দেখাই এক নজরে, এই বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে মিটারটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। বাইকটি যদি আপনার প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ ষাট হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে জলদি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।